2000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি।
2000 টাকা ডিসকাউন্ট দিবেন, 8 জিবি 128 GB,
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, 8 GB RAM, 128 GB ROM. প্রত্যেকটা প্রোডাক্টের অথেন্টিকেশনের নিশ্চয়তাটা পাচ্ছেন। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন, ইনশাল্লাহ 200% ক্যাশব্যাক ড্যামারেজ পাবেন। এবং এই ফার্স্ট বক্সের ভিতরে চার্জার দেওয়া, কাভার দেওয়া, ফোন দেওয়া, সিম ইজেক্টর, এক কথার মানে অল সেট আপ রেডি করা।
200%।
তো যেহেতু এগুলো Unofficial প্রোডাক্ট বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়, তো ইম্পোর্ট সূত্রে কখনো 500 কমে, কখনো 500 বাড়ে, তো এটা একটু রিসার্চ করে আসবে। এটা কিন্তু স্যামসাং এর S25 ultra না, আইটেলের S25 ultra, 8 GB RAM, 256 GB ROM, মাত্র স্যামসাং M34 6 128 GB, price পড়বে কত? মাত্র 21,500 টাকা। বর্তমান বাজারে আইকিউর খুবই জনপ্রিয়তা অবলম্বন করতেছে। তো শুরুতে আমরা আইকিউর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস পাচ্ছি। আজকে ইতিহাস হতে যাচ্ছে স্যামসাং M35-এ, যা আগে প্রাইস ছিল 21, 21,500, 20,800, আজকে ঈদ উপলক্ষে সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। সুপার ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র 42,500 টাকা। রেডমি K80, 12 GB RAM, 256 GB ROM.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছে আমরা বসুন্ধরার অন্যতম ট্রাস্টেড শপ সোহাগ ইলেকট্রনিক্স। আর দেখেন ঈদ উপলক্ষে ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক চলে আসছে। আপনি যে কোম্পানির, যে ব্র্যান্ডের, যে মডেলের ফোন চান, সকল ফোনই কিন্তু আজকের ভিডিওতে থাকতেছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে। Low range, mid range, high range. এইখানে দেখতে পাচ্ছি আপনার রিয়েলমির সকল অফিসিয়াল আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে তাদের কাছে। আইকিউর সকল ফোন আছে, আছে শাওমি, ওপ্পো, ভিভো, রেডমি সকল ফোন আছে, কিন্তু মোটরোলা ব্র্যান্ডের যত মডেল আছে সব ফোন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে এখানে পেয়ে যাবেন। স্যামসাং এর ফোনগুলো পেয়ে যাবেন, ইনফিনিক্স ব্র্যান্ডের ফোন পাবেন, এমনকি আইটেলের ফোনগুলোও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো বন্ধুরা, আমরা চলে যাব এই ফোনের হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার সম্পর্কে জানতে, ঈদ অফার সম্পর্কে জানতে সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। হিউজ স্টক দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এত স্টক সবসময় সোহাগ ইলেকট্রনিক্সে থাকে। ডিসকাউন্ট অফারটা আজকের ভিডিওতে কেমন থাকবে ভাইয়া?
জি ইনশাল্লাহ। তো যেহেতু ঈদ উপলক্ষে ঈদের একটা ধামাকা অফার প্রাইস চলতেছে, তো খুব সুন্দর অফার প্রাইস দিতে হবে। শুধু প্রাইস দিলে হবে না, সুন্দর প্রাইস প্রোডাক্টও দিতে হবে। তো আমার একটাই কথা থাকবে যে যেমন প্রত্যেকটা প্রোডাক্ট আমরা ইনটেক অবস্থায় ভিডিও করে থাকি, ঠিক ইনটেক অবস্থায় আপনার হাতে পৌঁছে যাতে দিতে পারি, এই সুবাদটা যাতে আপনাদের জন্য সবসময় চেষ্টা করে থাকি।
ওকে,
এবং একটা অথেন্টিক প্রোডাক্ট দিতে হলে একটু প্রাইস বেশি পড়ে সাধারণত, হ্যাঁ।
বেশি
তো এরপরও চেষ্টা করব বাজারে সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট দেওয়ার জন্য এবং বেস্ট একটা প্রাইস দেওয়ার জন্য।
বেস্ট প্রাইস।
শুরুতে থাকবে আমাদের মোটো লাভার যারা আছেন, মোটো সিরিজ আর কি। হ্যাঁ,
মোটরোলার মডেল দিয়ে শুরু করবো আমরা। তাও ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছেন?
এখানে পাচ্ছি আমরা মোটো H50, আজকের সুপার অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 32,500 টাকা, 8 GB RAM, 256 GB ROM.
850। ওকে ওকে,
এখানে পাচ্ছি আমরা মোটো G85, হ্যাঁ, এটার অফার প্রাইস থাকছে মাত্র 24,999 টাকা, 8 128 জিবি এবং 27,500 টাকায় 12 জিবি র্যাম, 256 জিবি রোম।
G85।
এরপরে পাচ্ছি আমরা মোটোর নতুন সিরিজ 60 সিরিজ, মোটো S60 fusion পাচ্ছি আমরা 8 256 জিবি। আজকের ঈদের একটা অফার প্রাইস পাচ্ছি মাত্র 33,000 টাকায়, 8 জিবি র্যাম, 256 জিবি রোম এবং 12 জিবি র্যাম, 256 জিবি রোম 36,000 টাকায়।
মাত্র 33,000 টাকা, 36,000,
36 না, আপনার জন্য 35,800 টাকা, ঠিক আছে?
35,800 টাকা ওনলি। ওকে,
35,800 টাকা, 12 256 জিবি। আর এটা হচ্ছে মোটো 60 স্টাইলাস, 8 256, এটাও 33,000 টাকা। এখানে পাচ্ছি মোটো S50 pro 42,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি রোম, হ্যাঁ, 42,000 টাকা।
42,000 টাকা ওনলি,
এখানে পাচ্ছি মোটো G45 17,800 টাকা, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 17,800 টাকা।
17,800 টাকা,
এখানে পাচ্ছি মোটো G35 16,000 টাকা, 4 128 জিবি।
4 128 জিবি 16,000 টাকা।
হ্যাঁ, এরপর পাচ্ছি মোটো G05 4 64 11,999 বা 11,800 টাকায় পাবেন আপনারা। হ্যাঁ, আগে একটা কথা বলে দিই, যেহেতু সামনে ঈদ, ঈদের সময় একটু প্রোডাক্টের ক্রাইসিস থাকে, চাহিদা থাকে কাস্টমারের, চাহিদা অনুযায়ী যদি প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল না থাকে একটু প্রাইজের পরিবর্তন আসে। আমরা আমাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ বেস্ট একটা অফার প্রাইস দিলাম ইনশাল্লাহ। যে যেদিনই আসবেন, আসার আগে আবার ফোন দিয়ে আবার আপডেট প্রাইসটা জেনে আসবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টের প্রাইসগুলো যেহেতু এগুলো Unofficial প্রোডাক্ট বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়, তো ইম্পোর্ট সূত্রে কখনো 500 কমে, কখনো 500 বাড়ে, তো এটা একটু রিসার্চ করে আসবেন। তো এরপর আমরা চলে আসবো রেডমি সিরিজের মধ্যে। বর্তমানে মোটোর পর সবচেয়ে পপুলার ব্র্যান্ড হচ্ছে রেডমি ব্র্যান্ড, পাশাপাশি আইকিউ পাচ্ছি, প্লাস রিয়েলমি গুলো পাচ্ছি।
রেডমি
হ্যাঁ, মোটোর পর আমরা আইকিউতে চলে আসবো। বর্তমান বাজারে আইকিউর খুবই জনপ্রিয়তা অবলম্বন করতেছে। তো শুরুতে আমরা আইকিউর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস পাচ্ছি, আইকিউ 13। এটা হচ্ছে আপনার Chinese version, 12 GB RAM, 256 GB ROM, super offer rate চলতেছে 70,500 টাকা, 12 256 জিবি ব্ল্যাক কালার। আর যদি লিজেন্ড কালার মানে BMW addition white colour নিতে চান 71,000 টাকা, সুপার একটা অফার প্রাইস পাইলেন। তারপরেও অফার শেষ হয়ে যেতে পারে, যে কোনো মধ্যে প্রাইজের পরিবর্তন আসতে পারে, আসার আগে ফোন দিয়ে কনফার্ম হয়ে আসবেন। হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা আইকিউ নিও 10 সুপার রেট মাত্র 39,999 টাকা, সুপার অফার প্রাইস থাকছে, 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
39,900,
প্রত্যেকটা প্রোডাক্টের অথেন্টিকেশনের নিশ্চয়তাটা পাচ্ছেন। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন ইনশাল্লাহ 200% ক্যাশব্যাক ড্যামারেজ পাবেন। এবং আপনারা বাংলাদেশের যে কোনো জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে যে কোনো জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
200% ক্যাশব্যাক দিবেন।
অর্ডার কনফার্ম করার জন্য 1020 টাকা বিকাশ করে অ্যাড্রেস দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাকি টাকা আপনি কুরিয়ার অফিসে প্রোডাক্ট দেখে চেক করে টাকা পরিশোধ করতে পারবেন। এখানে পাচ্ছি আমরা আইকিউ, না এটা আইকিউ না, এটা হচ্ছে Vivo V50 lite.
Vivo Lite
Official price কত? 30, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছি।
2000 টাকা ডিসকাউন্ট দেবেন, 8 জিবি 128 GB,
হ্যাঁ, 2000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। 8 GB RAM, 128 GB ROM. এটা হচ্ছে iQOO Z9 turbo version, অথেন্টিকের নিশ্চয়তা পাচ্ছেন, 10 দিনের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আইকিউ Z9 turbo 12 256, 32,500 টাকা। এখানে পাচ্ছি আইকিউ নিও 9 12 256 জিবি, 36,500 টাকা। এগুলো রেয়ার প্রোডাক্ট, তারপরও আসার আগে একটু কালার ভেরিয়েন্ট কনফার্ম হয়ে আসলে আপনাদের জন্য বেটার। এরপর আমরা আইকিউ 10 সিরিজের মধ্যে চলে আসবো। এখানে পাচ্ছি আমরা iQOO Z10, Z10X, iQOO Neo 10R। হ্যাঁ, তো আমি প্রাইসগুলো বলে দিই। আইকিউ নিও 10R আছে 8 128 জিবি, 38,500 টাকা। আইকিউ নিও 10R 8 256 GB, 41,500 টাকা।
38,500,
iQOO Z10 8 128 GB 30,500 টাকা এবং iQOO Z10 8 256 GB 33,500 টাকা এবং আইকিউ Z10 12 256 GB price পড়বে কত? 36,500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের 100% অথেন্টিকের নিশ্চয়তা পাচ্ছেন, 10 দিনের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন এবং ইনএক্টিভেরও নিশ্চয়তা পাচ্ছেন ইনশাল্লাহ। এখানে আমরা পাচ্ছি আইকিউ Z10X 8 128 GB মাত্র 23,300 টাকা, মাত্র 23,300 টাকা।
23,300 টাকা,
এছাড়াও আইকিউ Z9X আছে, Z9 turbo, Z10 turbo, এক কথা বলতে পারেন আইকিউ সকল ডিভাইস কোম্পানির রিলিজ হওয়া রানিং যত প্রোডাক্ট আছে প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে মার্কেটের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাল্লাহ। এখানে পাচ্ছি আমরা হনর X9C, এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 512 জিবি রোম, 36,500 টাকা এবং 12 256 জিবি সুপার অফার রেট 33,400 টাকা, মাত্র 33,400 টাকা।
33,400,
তো ভিউয়ার্স, এরপর আমরা চলে আসবো রেডমি সিরিজের মধ্যে। তো শুরুতে পাচ্ছি আমরা Redmi Note 14 Pro international global version, যার 12 জিবি র্যাম, 256 জিবি রোম। আজকের অফার প্রাইজে পাচ্ছি আমরা কত? মাত্র 33,000 টাকা।
অনলি 33,000,
সুপার অফার রেট 33,000 টাকা। অফার প্রাইস নিতে হলে আসার আগে একটু কনফার্ম হয়ে আসবেন যে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কিনা এই অফার প্রাইজের মধ্যে। এরপর পাচ্ছি আমরা একটা Honor 200, যা 12 256 জিবি চাইনিজ ভার্সন, 33,500 টাকা এবং এটা হচ্ছে চাইনিজ ভার্সন, 12 256 33,500 টাকা, 36,500 টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এরপর পাচ্ছি আমরা Redmi Note 14 Pro Plus India এবং ইন্টারন্যাশনাল। কার কোনটা পছন্দ সেটা একটু রিসার্চ করে নেবেন, কারণ ইন্ডিয়ানটাতে আপনার দেওয়া আছে কত 6200 এমএচের ব্যাটারি এবং ইন্টারন্যাশনালটাতে 5000 সামথিং ব্যাটারি এম্পিয়ার। হ্যাঁ, এরপরও আরও কিছু কিছু পরিবর্তন আছে, যার যেটা ভালো লাগে ওটা আপনারা রিসার্চ করে নেবেন। এটা হচ্ছে Redmi Note 14 Pro Plus 12 512 GB India global version 46,000 টাকা, আর 12 512 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সনের প্রাইস পড়বে কত? মাত্র 44,500 টাকা। এরপর আমরা পাচ্ছি এখানে একটা হনর জিটি, মাত্র 40,500 টাকা, 12 256 GB. Redmi Note 13 Pro Plus 8 256 GB 33,500 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। হ্যাঁ, এখানে পাচ্ছি রেডমি নোট 14 প্রো 12 256 29,500 টাকা, চাইনিজ ভার্সন। এখানে পাচ্ছি আমরা রেডমি K80 42,500 টাকা, সুপার ডিসকাউন্ট প্রাইস চলতেছে, মাত্র 42,500 টাকা, রেডমি K80 12 GB RAM 256 GB ROM.
80,
এখানে পাচ্ছি আমরা পোকো X7 Pro, এটার প্রাইস পড়তেছে কত? 38,500 টাকা, 12 256 জিবি এবং 8 256 জিবি 35,500 টাকা। এরপর পাচ্ছি আমরা পোকো X7 Pro 8 GB RAM 256 GB ROM, price পড়বে কত? 35,500 টাকা এবং 12 জিবি র্যাম 256 জিবি রোমের প্রাইস পড়বে কত? 39,000 টাকা। থাকবে এই যে অথেন্টিকের নিশ্চয়তা, ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন আপনারা 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন 200% ক্যাশব্যাক গ্যারান্টি অবশ্যই পাবেন। পোকো সিরিজের মধ্যে পাশাপাশি পোকো X7 প্রোর পাশাপাশি পোকো X7 পাবেন, X6 Pro আছে, X6 Pro 8 256 30,800 টাকাতে পাচ্ছেন। এরপর পাচ্ছি আমরা পোকো X4 Pro আছে আমাদের কাছে, X3 Pro আছে, X5 আছে। কার কোনটা লাগবে ফোন দিয়ে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 29 নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স। যারা শপে না আসতে না পারবেন ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এখানে পাচ্ছি আমরা ওপো অফিসিয়াল এবং আনঅফিসিয়াল। হ্যাঁ, এটা হচ্ছে ওপো A58, 18,000 টাকা, 8 128 জিবি অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি আমরা ওপো A3X, A3X এটা হচ্ছে আপনার 4 64 13,290 টাকা ডিসকাউন্ট প্রাইস, 4 128 জিবি 14,290 টাকা ডিসকাউন্ট প্রাইস। পাশাপাশি আমরা পাচ্ছি এখানে Oppo
Oppo K13 5G,
K13 5G 8 128 GB 28,000 টাকা, 8 256 জিবি 30,000 টাকা।
এখানে পাচ্ছি আমরা রেনো 12, Oppo Reno 12 32,500 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
Reno 12।
এখানে পাচ্ছি রেনো 12 প্রো 44,000 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এটা হচ্ছে আপনার Oppo A5 Pro 8/256 GB 25,999 official price, discount price 25,100। আর হচ্ছে 8/128 জিবি 24,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,500 টাকা। এখানে পাচ্ছি রেনো 13F, Oppo Reno 13F, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 8/256 35,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 32,600 টাকাতে। এরপর আমরা আরও কিছু কালেকশন পাচ্ছি এখানে, যেমন রেনো 13 প্রো, সরি এটা হচ্ছে Redmi Note 13 Pro 5G India global version, এটা হচ্ছে আপনার 8/256 30,500 টাকা, 8/128 জিবি 28,000 টাকা। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট 14 19,700 টাকা, super offer price.
19,700,
Redmi Note 14 4G 8/256 মাত্র 19,700 টাকা।
108 মেগাপিক্সেল ক্যামেরা, AI camera,
এখানে হ্যাঁ, এখানে পাচ্ছি আমরা টার্বো 4 12 জিবি র্যাম 256 জিবি রোম, এবং এখানে পাচ্ছি আমরা 12 GB Redmi Turbo 4 Pro 12 GB RAM 256 GB ROM, এটা হচ্ছে আপনার মাত্র 44,000 টাকা। আর টার্বো 4 12 256 জিবি 35,500 টাকা। ভিউয়ার্স, এখানে আমরা নাথিং এর, স্যামসাং এর সিলিং বক্সে যে ডিভাইসগুলো আছে, এক কথা বলতে পারেন এগুলো পাচ্ছি আমরা। এখানে পাচ্ছি আমরা CMF phone 2 Pro, এটাতে আমরা 8/128 জিবি পাচ্ছি 30,500 টাকা, আর 256 জিবি 33,500 টাকা। নাথিং সিরিজের, নাথিং ব্র্যান্ডের মধ্যে এই ফার্স্ট বক্সের ভিতরে চার্জার দেওয়া, কাভার দেওয়া, ফোন দেওয়া, সিম ইজেক্টর, এক কথার মানে অল সেট আপ রেডি করা। নাথিং সিরিজের, নাথিং ব্র্যান্ডের মধ্যে এই নাথিং 2 ফোন 2 প্রোরই একটাই সিরিজে আপনার চার্জার, বক্স এবং কাভার সব দেওয়া থাকে আর কি। এখানে পাচ্ছি আমরা 3 Pro, Nothing 3a Pro, পাশাপাশি আপনারা নাথিং 3a পাবেন। বর্তমান বাজারে এগুলো একটু ক্রাইসিস আছে, আসার আগে একটু ফোন দিয়ে প্রাইসটা জেনে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এখানে CMF phone 1 আছে 6/128 জিবি 22,000 টাকা। এখানে পাচ্ছি স্যামসাং A16 5G 23,500 টাকা, আর 256। 4G আছে 18,500 টাকা, 6/128। A06 13,500 টাকা, 6/128। স্যামসাং লাভার যারা আছেন, একটু লো প্রাইজের মধ্যে ফ্যামিলি মেম্বারকে স্যামসাং এর প্রোডাক্ট গিফট করতে চান, বাট বাজেটের মধ্যে 15-র নিচে ভালো কোনো ডিভাইস পছন্দ হচ্ছে না, এখন থেকে স্যামসাং A06টা লিস্টে রাখতে পারেন, যার 6/128 জিবি মাত্র 13,500 টাকা।
মাত্র
এখানে পাচ্ছি আমরা Samsung A36, A56, A55, 35, 34। এরপর পাচ্ছি আমরা স্যামসাং A36, যা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে made in Vietnam. Samsung A36, 8/128 GB 34,000 টাকা, 8/256 জিবি 37,000 টাকা, 12/256 জিবি 39,000 টাকা। এখানে পাচ্ছি আমরা স্যামসাং A56, এটা হচ্ছে থাইল্যান্ড, অটো কল রেকর্ড সহ 49,000 টাকা, মালয়েশিয়া 48,500 টাকা, 12/256 জিবি। আর 8/128 জিবি 42,000 টাকা মাত্র। এখানে পাচ্ছি আমরা স্যামসাং A55, Samsung A55, এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 43,000 টাকা। পাচ্ছি এখানে স্যামসাং M34, 6/128 GB, price পড়বে কত? মাত্র 21,500 টাকা। এখানে পাচ্ছি স্যামসাং M35, 20,800 টাকা। এরপর পাচ্ছি আমরা স্যামসাং M35 5G। আজকে ইতিহাস হতে যাচ্ছে স্যামসাং M35-এ, যা আগে প্রাইস ছিল 21, 21,500, 20,800, আজকে ঈদ উপলক্ষে সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 20,300 টাকা।
মাত্র 20,300 টাকা।
মাত্র 20,300 টাকায় পাচ্ছেন স্যামসাং M35, 6 GB RAM, 128 GB ROM এবং 23,000 টাকায় 8/128 জিবি। এখানে পাচ্ছি স্যামসাং F55, 8/128 GB, এটার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 29,500 টাকা এবং 8/256 জিবির প্রাইস পড়বে 31,500 টাকা। এরপর আমরা পাচ্ছি এখানে আরো কিছু গুড়া প্রোডাক্ট আছে, যেমন স্যামসাং লেনোভো ট্যাব M10 আছে 9,990 টাকা। এখানে পাচ্ছি ওপো A3, 6/128 GB, discount প্রাইসেও পাচ্ছি কত? মাত্র 19,000 টাকা। এটা অফিসিয়াল প্রাইস কত? 21,000 টাকা। এখানে পাচ্ছি ইনফিনিক্স 0 30, আজকে একটা অফার প্রাইস পাবেন মাত্র 28,990 টাকা, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এখানে পাচ্ছি আমরা রেডমি নোট 14, সরি, এটা হচ্ছে রেডমি নোট 12 5G, কিন্তু প্রাইস হবে 14।
নোট 12,
প্রাইস কত? 14। কত 14? রেডমি নোট 12 5G, 6/128 GB, 14,300 টাকা এবং 8 জিবি র্যাম, 256 জিবি রোম, 16,300 টাকা।
ওয়াও, একটা প্রাইস।
এখানে পাচ্ছি আইটেল S25 ultra. এটা কিন্তু স্যামসাং এর S25 ultra না, আইটেলের S25 ultra, 8 GB RAM, 256 GB ROM, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
সেলিং প্রাইস 20, ডিসকাউন্ট প্রাইস 19। হ্যাঁ, এখানে পাচ্ছি রেডমি 13C, 13,500, 6/128। রেডমি 11 প্রাইম 4/64, 13,500 টাকা। এখানে পাচ্ছি OnePlus Nord CE 4 Lite, official price কত? 25,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 23,800 টাকা। পাশাপাশি ওয়ানপ্লাস নর্ড 4 আছে, 8/256 জিবি, প্রাইস পড়বে কত?
38,500 টাকা। OnePlus 13T, OnePlus 13, 13R, another variant, যা যেটা লাগবে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ইনশাল্লাহ মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে পাবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এখন আমরা চলে আসবো এখানে যেমন রেডমি 14সিতে আজকে সুপার একটা অফার প্রাইস দেবো ঈদ উপলক্ষে। এটাই ফার্স্ট রেডমি 14C এত প্রাইস ড্রপ করতেছে, আজকেই ফার্স্ট সুপার ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। রেডমি 14C 8/256 GB 13,500 টাকা।
13,500।
আজকের জন্য শুধু অফার প্রাইস 13,500 টাকা। এটা হচ্ছে 8/256 আনঅফিসিয়াল 13,500, আর অফিসিয়াল 6/128 জিবির প্রাইস কত? 14,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব কত? মাত্র 12,700 টাকা। মাত্র 12,700 টাকায় দিচ্ছি 6/128 জিবি। এরপর আমরা চলে আসবো রিয়েলমিতে আছে, রিয়েলমি অফিসিয়াল এবং আনঅফিসিয়াল। এছাড়াও পোকোর আরও কিছু কালেকশন আছে, যেমন পোকোর পাশাপাশি Xiaomi 12T আছে 8/256 জিবি, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। প্রাইস পড়বে কত? মাত্র 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
অনলি 42,000।
আর একটা গুড নিউজ আছে, Xiaomi 11T Pro 12/256 মাত্র 35,000 টাকা। এখানে পাচ্ছি আমরা Poco X4 GT 32,500 টাকা, 8 GB RAM, 256 GB ROM. এটা হচ্ছে, এটার ইন্ডিয়ান আরেকটা নাম আছে, ইন্ডিয়ান নাম হচ্ছে Redmi K50i, 8 GB RAM, 256 GB ROM, international global নাম হচ্ছে Poco X4 GT, 32,500 টাকা। এখানে পাচ্ছি C71 11,800 টাকা, 464। এখানে পাচ্ছি Poco M7 15,500 টাকা, 6/128 জিবি। এখানে পাচ্ছি আমরা Poco C61 9,800 টাকা, 464। এখানে পাচ্ছি আমরা Poco C65 6/128 GB 13,000 টাকা, 12,999 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এখানে পাচ্ছি আমরা Poco X3 Pro মাত্র 22,000 টাকা, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এখানে আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে Vivo T4X, 6/128 GB 22,000 টাকা, 8/256 জিবি 26,000 টাকা। পাশাপাশি Vivo V50 আছে 46,000 টাকায়, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। পাশাপাশি Vivo V40 পাচ্ছেন 12/256 46,500 টাকা। 40 Pro, 30 Pro প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আসার আগে ফোন দিয়ে কনফার্ম হয়ে আপডেট প্রাইসটা জেনে আসতে পারেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 29 নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স। এরপর আমরা রিয়েলমিতে চলে আসি। এখানে পাচ্ছি Realme 14 5G, এটা হচ্ছে বাংলাদেশ অফিসিয়াল ফোন। অফিসিয়াল প্রাইস কত? 40। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি কত? 38,700 টাকা। এখানে পাচ্ছি Realme C71, Realme C71 বাংলাদেশের নতুনভাবে লঞ্চ করছে রিয়েলমি সিরিজের, মানে সি সিরিজের C71।
এটা হচ্ছে আপনার water IP64, water dust, water resistance, 6300 এমএএইচের battery, 45 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 7.79 ইঞ্চি আলট্রা স্লিম ডিসপ্লে এক কথা বলতে পারেন এবং 120 গিগাহার্টজের রিফ্রেশ রেট। রিয়েলমি C71 4/128 GB official price 15,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 14,300 টাকা এবং 6/128 জিবি অফিসিয়াল প্রাইস 16,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 15,300 টাকা। এখানে পাচ্ছি C75 8/128 GB 19,999 টাকা অফিসিয়াল প্রাইস, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 19,000 টাকা। C75X official price 6/128 GB 18,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 17,000 টাকা। এখানে দিচ্ছি রিয়েলমি C63, Realme C63, এটার প্রাইস 8 জিবি র্যাম, 128 জিবি রোম আছে, 8/256 আছে। এখানে পাচ্ছি আমরা নোট 60 পাচ্ছি, রেডমি নো সরি এটা হচ্ছে রিয়েলমি নোট 60 4/64 11,500, 4/128 জিবি 12,500 টাকা। এছাড়াও আমরা পাচ্ছি এখানে রিয়েলমি P1 6/128 GB মাত্র 20,000 টাকা, 8/128 জিবি 22,999 টাকা। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি P2 Pro 28,500 টাকা, 8/128 জিবি 31,000 টাকায়, 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এখানে পাচ্ছি রিয়েলমি নার্জো 80X পাচ্ছেন। এখানে পাচ্ছি রিয়েলমি নার্জো 70 টার্বো 24,000 টাকা, 8/128 GB. Realme Narzo 80 pro, Narzo 80X, Realme P সিরিজের product, P3, P3 pro, P3 ultra, যার কাছে যে ডিভাইসটি ভালো লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, শুধু ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন। ইনশাল্লাহ আপনাকে একটা অথেন্টিক প্রোডাক্ট তো দেবো, সেই কমিটমেন্টটা পাবেন। ঠিক তেমনই বাজারের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজে পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্স থেকে। তো ভিউয়ার্স, ঈদকে সামনে রেখে সময় স্বল্পতার জন্য সব মডেল সব প্রোডাক্ট শো করতে পারি নাই, অনেক মডেলের প্রাইজও আপনাদেরকে দিতে পারি নাই। সো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নিতে পারবেন। চাইলে আমাদের ফেসবুক পেজ আছে সোহাগ ইলেকট্রনিক্স নামে, সরাসরি পেজ আপনারা নক দিতে পারবেন। আর এছাড়া আমাদের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, বেসমেন্ট 2, 29 নম্বর শপ, সোহাগ ইলেকট্রনিক্স।